কেতু পর্বতে ত্রিভুজ চিহ্ন দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন, এই চিহ্ন যদি কারো হাতে থাকে এরা কিন্তু আচমকা ধনপতি হয়ে যায়। তার মানে অনেকে মনে করে লটারি কাটবো, না, লটারি কাটবেন না। এটার জন্য করবেন কি, এমন কোনো কাজ করুন যেটা রাতারাতি বড়লোক করতে পারে। যেমন রিয়েল এস্টেটের ব্যবসা, মানে জমি জায়গার ব্যবসা, গোল্ডের ব্যবসা, বা এমন কোনো ব্যবসা যেটা আপনাকে রাতারাতি ধনী করতে পারে। বা অনেক সময় অনেক ট্যালেন্ট থাকে, দেখবেন অনেক আজকাল ইউটিউবার অনেক সময় ভাইরাল হয়ে যায়, বা অনেকেই দেখবেন যে অনেক রাতারাতি কিন্তু অনেক বড় সফলতা পেয়ে যায়। এই চিহ্ন কিন্তু সেটাকে নির্দেশ করে। যাদের হাতে এরকম ট্রায়াঙ্গেল থাকে বা এরকম মানি ট্রায়াঙ্গেল থাকে, তারা কিন্তু কর্মসূত্রে এমন কোনো কাজ করে যে কাজের মানে দমে তারা কিন্তু রাতারাতি মানে কয়েক বছরের মধ্যে তারা কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। তো এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা ভীষণ ভাগ্যবান। হ্যাঁ, তবে একটা জিনিস হতে কর্ম কিন্তু করতে হবে। আপনার হাতে থাকলে আপনি ভাগ্য নিয়ে ঘরে বসে থাকলে আপনার ভাগ্য কিন্তু কাজ করবে না, আপনাকে কর্ম করতে হবে। হ্যাঁ, ভাগ্য কর্ম যদি একসাথে করা যায় তবে কিন্তু ভাগ্য আপনার সাথ দেবে। অনেকে মনে করে শুধু কর্ম করে ভাগ্য করব, তাও হয় না। কর্ম করে যদি ভাগ্য ফিরতো তাহলে যে কোনো মানুষকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি ইউপিএসসি পরীক্ষা দিয়ে কই ডিএম কালেক্টর হয়ে দেখান তো দেখি, বা দেশের প্রধানমন্ত্রী হয়ে দেখান, যদি কর্ম করে সব হয়। তাই কর্ম করে সব হয় না, সত্যি কথা, কর্ম করে সব হয় না, তবে ভাগ্য দিয়েও সব হয় না। ভাগ্য কর্মের দুটোরই ব্যালেন্স থাকা দরকার। ভাগ্যও যেমন দরকার, কর্মও তেমন দরকার। যদি কেউ আমার এখানে যদি কমেন্ট করেন, তার সাথে চ্যালেঞ্জ থাকলো আমার, যে তাকেই আমি চ্যালেঞ্জ করলাম যে আচ্ছা আপনি কর্ম দিয়ে চলে প্রধানমন্ত্রী হয়ে দেখান তো, একটা সাধারণ মানুষ তো প্রধানমন্ত্রী দেখিয়েছে, তা আপনি হয়ে দেখান, হয়ে দেখাতে পারবেন? পারবেন না। তাই আপনার ভাগ্যে না থাকলে হবে না, সত্যি কথা। আবার কর্ম না করলেও হবে না। তাই কর্ম এবং ভাগ্যের দুটো ব্যবধান। আপনার ট্যালেন্ট যেটাতে আছে সে অনুযায়ী যদি কর্ম করেন তাহলে আপনার স্বপ্ন থেকে কেউ আটকাতে পারবে না। আপনার সফলতা আপনার নিশ্চিত হবে। ট্যালেন্ট মানে কি? সচিন তেন্ডুলকর ভালো ক্রিকেটার, সে যদি এখন ক্রিকেট না খেলে ফুটবল বা গান করতে শুরু করতো তাহলে কি তার হতো না? তাহলে তার ট্যালেন্ট ক্রিকেটে ছিল, সেই ট্যালেন্ট অনুযায়ী কাজ করেছে, সে বিখ্যাত হয়ে গেছে। অরিজিৎ সিংকে দেখুন না, সে একটা ভালো গায়ক, এখন যদি গান বাদ দিয়ে বলে আমি অ্যাক্টিং করবো, তাহলে কি তিনি কি বিরাট বড় ভালো নায়ক হয়ে যাবে? শাহরুখ খানের জায়গায় উনি বসে যাবেন? নিশ্চয়ই নয়। তাই ট্যালেন্টের সাথে কাজ করতে হবে। কর্ম ভাগ্য দুটোই কিন্তু জড়িত আমাদের জীবনে। তাই ভাগ্য যেমন দরকার, কর্মও দরকার। ভাগ্য কর্ম দুটো যদি একসাথে কেউ কাজ করাতে পারে, সে কিন্তু বিরাট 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 সফলতা অর্জন করবে। তাই এরকম চিহ্ন যাদের হাতে আছে তারা সঠিক কর্ম করুন, নিশ্চিত নিশ্চিত আপনারা কোটিপতি হতে পারবেন এবং নিশ্চয় জয় হবে। যদি কারো বিতর্ক মনে হয়, সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা এই সময় ফোন করবেন। কোনো বিতর্ক থাকলে আমার সঙ্গে ফোন করে কথা বলবেন।